হ্যালো বন্ধুরা, আমি jagori reiki center-এর পক্ষ থেকে রেইকি গ্র্যান্ডমাস্টার মধুমিতা ব্যানার্জি বলছি। আজকে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে এলাম, দেজাভু। দেজাভুর দেখে নামটা শুনে নিশ্চয়ই আপনাদের মানে মনে খুব আগ্রহ হচ্ছে যে জিনিসটা কি, দেজাভু জিনিসটা কি আমি বোঝাবো। তার আগে বলে দিই যে আমার চ্যানেলটা যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। দেজাভু, আচ্ছা আপনাদের কি কখনো এরকম মনে হয়েছে যে কোনো একজন মানুষকে দেখে মনে হচ্ছে অনেক, তাকে আপনি কোনোদিন দেখেননি অথচ মনে হচ্ছে আপনার অনেক দিনের জানা, অনেক দিনের চেনা, কোথায় যেন একে দেখেছেন, অথচ কিছুতেই মনে করতে পারছেন না। বা কোনো একটা জায়গায় ধরুন বেড়াতে গেছেন, সেখানে আপনি কোনো দিনও যাননি, অথচ আপনার মনে হচ্ছে আপনি আগে জায়গাটায় এসেছেন, জায়গাটায় দেখেছেন, জায়গাটা সম্পর্কে যেন আপনার মনে হচ্ছে আমি কোথায় দেখেছি, কোথায় এই জায়গায় আগে এসেছি, এরকম। আসল কথা হচ্ছে এটাই দেজাভু। দেজাভু অর্থাৎ এই দেজাভুকে নিয়ে বৈজ্ঞানিকরা একরকম ব্যাখ্যা দিয়েছে, আর আমরা মানে যারা আধ্যাত্মিক জগতের লোক তারা একটা অন্যরকম কথা বলি, বিশেষ করে আমি। হচ্ছে গিয়ে বৈজ্ঞানিকরা বলছে আমাদের মস্তিষ্কের একটা অংশ যে কিনা কোনো একটা স্মৃতি একটুখানি দেখলো, হয়তো কোনো একটা স্মৃতি রইলো, সেই স্মৃতিটা সে ভুলে গেল, পরে যখন সেটা সে দেখছে তখন তার দেজাভু হচ্ছে। কিন্তু আমাদের আধ্যাত্মিকতার মতে যেটা বলে, আমার মতে যেটা মনে হয় বা আমি যেটা বিশ্বাস করি সেটা হলো যে এর সঙ্গে পাস্ট লাইফের কানেকশন আছে। যেমন ধরুন আমি একবার আমার হাজব্যান্ডের সঙ্গে মোটর সাইকেলে করে যাচ্ছিলাম, একজন ভদ্রলোক অল্প বয়সী ছেলে সাইকেল নিয়ে যাচ্ছিল। তো ওকে দেখে আমার মনে হচ্ছিল আমি একে কোথায় দেখেছি, যতদূর আমার এমন পর্যন্ত মনে হচ্ছিল যে মোটর সাইকেলটা থামিয়ে জিজ্ঞাসা করি যে তোকে কোথায় দেখেছি, আর সেও আমার দিকে একইভাবে তাকিয়েছিল, যেন মনে হচ্ছে কতদিনই চেনা। এটাই দেজাভু। কিন্তু এখনো অবধি আমার সেই তাকে মনে আছে যে দেজা মানে জিনিসটা মনে আছে, কিন্তু আমি বুঝতে পারিনি, এখনো মনে করতে পারি না যে তাকে কোথায় দেখেছি। এরকম সবার জীবনেই কিছু না কিছু ঘটনা আছে, সবারই দেজাভু হয়েছে। মানে কোনো একটা জায়গায় আপনি কাউকে একটা দেখলেন, কোনোদিন দেখেননি, দেখলেন, মনে হলো না একে তো আমি চিনি, একে কোথায় দেখেছি, কোথায় দেখেছি, দেজাভু, এটাই দেজাভু। পাস্ট লাইফে কোনো একটা ঘটনা আমাদের এরকম হয়, পাস্ট লাইফে হয়তো কোনো একটা ঘটনা ঘটেছিল যেটা আমাদের অবচেতন মনে আবছাভাবে, অবচেতন মনে তো আমাদের সব জিনিসই থাকে, চেতন মনে থাকে না, তো অবচেতন মনে রয়ে গেছে। তো সেটা যখন হয়তো আমরা কোনো সময় বাস্তবে সংস্পর্শে এলাম, বাস্তবে সেই জিনিসটা সংস্পর্শে এলাম, তখন আমাদের দেজাভু হয়। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস এবং আমি নিজে পরিপূর্ণভাবে পূর্ণ 100% বিশ্বাস করি।
যে পাস্ট লাইফে এই যে সবার সঙ্গে আমাদের এই যে বেঁচে আছি আমরা এবং আমাদের আশেপাশে যারা আছে, যাদের যাদের সঙ্গে আমার কানেকশান আছে, সবার সঙ্গেই আমাদের পাস্ট লাইফে কোনো না কোনোভাবে কোনো কার্মিক রিলেশন ছিল বা কানেকশান ছিল, তাই জন্যই তারা এই জীবনে এসেছে আমার কাছে। সেই রকমই ওরকম আগের জন্মে হয়তো কেউ আমার হয়তো কোনো কার্মিক ঋণ মেটানোর জন্য এই জন্মে এসেছে, তাকে হয়তো আমি আগে আমার অবচেতন মনে তার ছবিটা আবছা হয়ে আছে, এখন তাকে দেখে আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি একে আগে কোথায় দেখেছি কিন্তু মনে করতে পারছি না, এটাই দেজাভু। তা বন্ধুরা, আপনাদের জীবনে কারোর জীবনে যদি এরকম দেজাভু হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। কমেন্ট করে জানালে আমি খুব খুশি হব এবং আমি যেটা নিয়ে পড়াশোনা করছি বা যেটা নিয়ে আপনাদের ভিডিও দিতে চাচ্ছি সেইগুলোতে আরও বেশি উন্নত হতে পারবো বা আরও অনেক কিছু নতুন কিছু জানতে পারবো, নতুন কিছু আপনাদের দিতেও পারবো। আর আপনারা কমেন্ট করলে আমার খুব ভালোও লাগবে। আজকে এটুকুই থাক, আপনারা অনেক অনেক ভালো থাকুন, ইউনিভার্স সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ আপনাদেরও। Thank you.